যে কথাটার অর্থ বোঝা সহজ তো নয় শক্ত, যে কথাটার অর্থ বোঝা সহজ তো নয় শক্ত, তরল হয়েও বড্ড কঠিন, বড্ড দামি রক্ত। দানব রানীর হায়না হাজার রক্ত লোলুপ দৃষ্টি, শিক্ষা থেকে দেশের বর্ডার চলছে রক্ত বৃষ্টি। মুর্শিদাবাদ পেহেলগাঁওয়ে সেই যে কান্নাকাটি, মুর্শিদাবাদ পেহেলগাঁওয়ে সেই যে কান্নাকাটি, দেশ বাঁচাতে আমার জওয়ান রক্তে ভেজায় মাটি। মানুষ বাঁচুক, বাঁচুক জওয়ান, বাঁচুক সবার প্রাণ, ভারত মাতার ঋণ মেটাতে আজ এ রক্তদান। ওরা এই মাটিতে রোজই কাড়ে মন মানুষের রক্ত, আমরা রক্ত দান করি, আর ওরা ওরা এই মাটিতে রোজই কাড়ে মন মানুষের রক্ত, আর আমরা রক্তদানে সে ঋণ মেটাই ভারত মাতার ভক্ত। আসছে সময় আর দেরি নয়, আসছে সময় আর দেরি নয়, হয়েছে শপথ শক্ত। আসছে সময় আর দেরি নয়, হয়েছে শপথ শক্ত, ঝরবে না আর বাংলা জুড়ে মানুষ মারা রক্ত, ঝরবে না আর বাংলা জুড়ে চাই মানুষ মারার রক্ত।
এটা এমন একটা সরকার চলেছে, প্রতিহিংসা পরায়ণ সরকার। আমরা জানি আমাদের রাজ্যের রবীন্দ্রনাথ চ্যালেঞ্জ হয়ে গিয়েছিলেন। রবীন্দ্রনাথ তো ওপর থেকে চমকে চমকে উঠছেন, ওপর থেকে রবীন্দ্রনাথ কথাঞ্জলি পড়ছেন। কথাঞ্জলি পড়তে পড়তে উনি ঝপাং করে নিচে পড়ে যাবেন কিনা তার কোনো গ্যারেন্টি নেই। গীতবিতানের জায়গায় কবিতা বিতান এসে গেছিল। এখন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে চ্যালেঞ্জ জানিয়ে দিল তৃণমূল কংগ্রেস সরকার। সত্যজিৎ রায় এপার বাংলার মানুষ ছিলেন না, ওপারে ছিলেন। আজকে তার বাড়িটাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। যে কজন তরুণ যুবক মধ্যরাতে কলকাতাকে টালমাটাল করে দিতেন, সেই সুনীল শক্তি সুনীলের সুনীল সুনীল গঙ্গোপাধ্যায় তার বাড়িটাকে দখল করে নেওয়া হয়েছে এই মুহূর্তে, কয়েকদিন আগে বাংলাদেশ। যে রবীন্দ্রনাথের কথা বলছেন, বাঙালি আর রবীন্দ্রনাথ এখন সম্পৃক্ত, সেই রবীন্দ্রনাথের মূর্তি ভেঙে দেওয়া হয়েছে, রবীন্দ্রনাথের বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আর আমাদেরও পশ্চিমবঙ্গে ওপার বাংলা এপার বাংলা তো এক, আমরা একই ভাষায় কথা বলি, একই ভাষায় চিন্তা করি, আমরা একই ভাষায় স্বপ্ন দেখি। সেজন্য এপারেও একটি তৃণমূল কংগ্রেসের অনুষ্ঠানে রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।